হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এর পূর্বের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ইউনিট গ্রুপ এর মধ্যে ইউনিট ওয়ানের মধ্যে যে চ্যাপ্টার আছে সেকেন্ডারি এডুকেশন কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়র কমিশন, তো এগুলো থেকে যে সকল শর্ট প্রশ্ন হয় বা এমসিকিউ টাইপের প্রশ্ন হয় সেগুলো আলোচনা করেছি। আজকে মূলত ইন্ডিয়ান এডুকেশন কমিশন উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি বা কোঠারি কমিশন সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে তোমাদের প্রথম প্রশ্ন আছে কোঠারি কমিশনের মধ্যে যে ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম হলো। এখানে অপশান এ দেওয়া আছে Mudaliar commission, B Kothari commission, C Radhakrishnan commission, D জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। তো ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম হলো কোঠারি কমিশন, অপশান বি হবে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল, এখানে অপশান এর মধ্যে দেওয়া আছে উনিশশো ষাট সালে, বি উনিশশো বাষট্টি সালে, সি উনিশশো তেষট্টি সালে, ডি উনিশশো চৌষট্টি সালে। তো ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল উনিশশো চৌষট্টি সালে, অপশান ডি হবে সঠিক উত্তর, মানে দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। তিন নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের সদস্য সংখ্যা ছিল, এখানে অপশান এ দেওয়া আছে সতেরো জন, বি সাতাশ জন, সি সাঁইত্রিশ জন, ডি কুড়ি জন। কোঠারি কমিশনের সদস্য সংখ্যা ছিল সতেরো জন, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের বিবরণী কবে জমা পড়েছিল? এখানে অপশান এ দেওয়া আছে উনিশশো ছেষট্টি সালের উনত্রিশে জুন, বি উনিশশো সাতষট্টি সালের উনত্রিশে জুলাই, সি উনিশশো ছেষট্টি সালের দুই অক্টোবর, তিন উনিশশো আটষট্টি সালের উনত্রিশে আগস্ট। তো কোঠারি কমিশনের বিবরণী জমা পড়েছিল উনিশশো ছেষট্টি সালের উনত্রিশে জুন।
উনিশশো ছেষট্টি সালের উনত্রিশে জুন, মানে অপশান এ হবে সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের বিবরণীর নাম? A Sargent Commission, B Mudaliar Commission, C Kothari Commission, D Radhakrishnan Commission. তো এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট হচ্ছে কোঠারি কমিশনের বিবরণীর নাম। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। ছ নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের প্রকাশিত রিপোর্টটির নাম হলো অপশান এ শিক্ষা এবং জাতীয় উন্নয়ন, বি শিক্ষা এবং জাতীয় বিকাশ, সি শিক্ষা এবং আন্তর্জাতিক বিকাশ, ডি শিক্ষা এবং রাষ্ট্রীয় বিকাশ। কোঠারি কমিশনের প্রকাশিত রিপোর্টটির নাম হলো শিক্ষা ও জাতীয় উন্নয়ন। অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, বি অপশান হচ্ছে উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন, সি উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, আর ডি হচ্ছে উনিশশো নব্বই থেকে বিরানব্বই। ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, অপশান সি হবে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের রিপোর্টে ছিল অপশান এ তিনটি খণ্ড, বি চারটি খণ্ড, সি পাঁচটি খণ্ড, ডি ছটি খণ্ড। কোঠারি কমিশনের রিপোর্টটি ছিল চারটি খণ্ড, অপশান বি হবে সঠিক উত্তর। ন নম্বর প্রশ্ন, কোঠারি কমিশন যখন তার রিপোর্ট পেশ করে তখন শিক্ষামন্ত্রী ছিলেন A Triguna Sen, B R A Gopalaswami, C হচ্ছে এম সি চাগলার, আর ডি হচ্ছে বিপি পাল। তো কোঠারি কমিশন যখন তার রিপোর্ট পেশ করে তখন শিক্ষামন্ত্রী ছিলেন M C Chagla, option C হবে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয় শিক্ষার কটি স্তরের কথা বলেছে? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয় স্তরের কথা বলেছে হচ্ছে চারটি, অপশান সি হবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, ত্রিভাষা সূত্র এর সুপারিশ করেন? এ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, বি মাধ্যমিক শিক্ষা কমিশন, সি ভারতীয় শিক্ষা কমিশন, ডি হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। ত্রিভাষা সূত্র এর সুপারিশ করেন হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশন, অপশান সি হবে সঠিক উত্তর। একটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ের নাম? এ নিম্ন বুনিয়াদি, বি মাধ্যমিক বিদ্যালয়, C polytechnic, D Montessori school. একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম হলো মন্তেশ্বরী স্কুল, অপশান ডি হবে সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বরটা হয়ে গেছে না, হ্যাঁ তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? এ হচ্ছে Montessori school, B nursery school, C K G school, C হচ্ছে নিম্ন বুনিয়াদি। এখানে হচ্ছে নিম্ন বুনিয়াদি হচ্ছে প্রাক প্রাথমিক বিদ্যালয় নয়। মন্তেশ্বরী স্কুল, নার্সারি স্কুল এবং কেজি স্কুল এই তিনটে হচ্ছে কি না প্রাক প্রাথমিক শিক্ষালয়। চোদ্দো নম্বর প্রশ্ন, কিন্ডারগার্টেনের প্রবর্তক হলেন? এ হচ্ছে James, B Adams, C rake মানে ব্রেক্ট, ডি ফ্রয়েবেল। কিন্ডারগার্টেনের প্রবর্তক প্রবর্তক হলেন ফ্রয়েবেল, অপশান ডি হবে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, কিন্ডারগার্টেন হলো একটি ড্যাশ প্রতিষ্ঠান, প্রাক প্রাথমিক, মাধ্যমিক, প্রাথমিক নাকি নিম্ন মাধ্যমিক? তো কিন্ডারগার্টেন হলো একটি প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। ষোলো নম্বর প্রশ্ন, কাঁসাদাই বাম্বিনি কথাটির অর্থ কী? অপশান এ শিশু নিকেতন, বি শিশু আশ্রম, সি শিশু মন্দির, ডি শিশু উদ্যান। তো কাঁসাদাই বামিনী কথাটির অর্থ হলো শিশু নিকেতন, অপশান সি হবে, মানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে।